নজর রাখবো পরবর্তী সংবাদে। তেলিয়ামুড়ায় তেত্রিশ কেভি বিদ্যুতের সাবস্টেশনের খুঁটে খুঁটি পুজো অনুষ্ঠিত হলো আজকে সোমবার। খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন কল্যাণী সাহারাই, স্থানীয় বিধায়িকা এবং বিধানসভার মুখ্য সচেতকের হাত দিয়ে এই খুঁটি পুজোর আয়োজন করা হয়। দীর্ঘদিন ধরে কল্যাণপুরবাসীর একটা বিশাল সমস্যা ছিল, তা হলো বিদ্যুতের সমস্যা। এবং অনেক সময় সামান্য ঝড় বৃষ্টি হলে কল্যাণপুর শহর সহ সংলগ্ন এলাকাতে বিচ্ছিন্ন হয়ে যেত বিদ্যুৎ পরিষেবা। বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে এলাকার মানুষজনের ক্ষোভ দিনের পর দিন বাড়ছিল। আর সেই দিক থেকে তাকিয়ে কল্যাণপুর নতুন করে কল্যাণপুরে তেত্রিশ কেভি লাইনের কাজ শুরু করেছিল এলএনটি নামক একটি বেসরকারি সংস্থা। কাজটি সম্পূর্ণ করতে খরচ হবে মোট বিরাশি কোটি টাকা বলে খবর। তবে আজকে খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু করা হলো এই কাজ। কি বক্তব্য উঠে আসছে, স্থানীয় বিধায়িকা কি জানিয়েছেন শুনুন।
দেখুন, এটা একটা বিশাল বড় প্রজেক্ট, বিরাশি কোটি টাকার প্রজেক্ট। সেটা এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক থেকে এই ফান্ড দেওয়া হয়েছে। তেলিয়ামুড়া গামাইবাড়ি স্টেশন থেকে কল্যাণপুর সাবস্টেশন পর্যন্ত তেত্রিশ কেভি মেগাওয়াটের একটা লাইন ওখানে যাবে। সেখানে ইনসুলেটর যে ইয়েটা ইনসুলেটেড কভার করা লাইন যাবে, যেটা ঝড় বৃষ্টি তুফানে মানুষের কোনো অসুবিধা হবে না, লাইনের কোনো অসুবিধা হবে না, মানুষ নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা পাবে। এমন একটি প্রজেক্টের আজকে আমরা উদ্বোধন করলাম। খুঁটি পূজা দেওয়া হয়েছে। রয়েছেন আমাদের কল্যাণপুরের সম্মানীয় বিধায়ক শ্রী পিনাকি দাস চৌধুরী, আমাদের ডিজিএম থেকে শুরু করে ডিস্ট্রিক্টের যিনি দায়িত্বে রয়েছে প্রত্যেকে আমরা রয়েছে। একটা একটা ছোট্ট একটা পূজা দিয়ে একটা অনুষ্ঠানের মাধ্যমে আজকের এটা শুভ উদ্বোধন হয়। এবং আগামী দিনে হাওয়াইবাড়িতেও আমাদের ইলেভেন কেবি মেগাওয়াটের একটা প্রজেক্ট শুরু হবে। সেখানেও আমাদের লক্ষ্য হলো, এই রাজ্যের সরকারের এবং দেশের প্রধানমন্ত্রীর লক্ষ্য হলো মানুষকে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা কিভাবে দেওয়া যায় এবং বিদ্যুতের আপগ্রেডেশন কিভাবে করা যায়, তার জন্য এই মুহূর্তে উদ্যোগ নেওয়া হয়েছে। নমস্কার।
আপনারা শুনলেন স্থানীয় বিধায়িকা বিধানসভার মুখ্য সচেতকের বক্তব্য। তবে এটি একটি বড় প্রজেক্ট, স্থানীয় এলাকার মানুষজনের কথা চিন্তা ভাবনা করে এর কাজ শুরু। আগামী দিনে এর উদ্বোধন হয়ে যাওয়ার পর অনেকটাই সুবিধা হবে এলাকার মানুষজনের। বিশেষ করে আগামী দিনে বিদ্যুৎ পরিষেবা নিরবচ্ছিন্নভাবে প্রদান করার জন্যই এই কাজ শুরু হলো এবং আগামী দিনে তার উদ্বোধন হয়ে যাবে অতি দ্রুত কাজ সম্পন্ন হলেই, এমনটাই জানিয়েছেন বিধানসভার মুখ্য সচেতক তেলিয়ামুড়ার বিধায়িকা কল্যাণী সাহারাই। এলাকাবাসীর মধ্যেও ব্যাপক উচ্ছ্বাস পরিলক্ষিত। নতুনভাবে যাতে বিদ্যুতের পরিষেবা তারা পেয়ে থাকেন, কখনো কোনো পরিস্থিতিতে যাতে বিদ্যুৎ চপলতা সহ্য করতে না হয় সেদিক থেকে তাকিয়ে এই কাজ শুরু বলে খবর। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।